Good morning. ঘড়ির কাঁটা এখন সকাল 7:30। 7:30 থেকেই ব্লগটা শুরু করছি। আজ 25শে ডিসেম্বর। ব্লগটা দেখতে থাকো।
রাতে নানান রকমের কিছু মশলা ভিজিয়ে রেখে তারপরের দিনে সেটা ছেঁকে এই জলটা খাই প্রত্যেক দিনই। তো এই জলটা একটু মানে খুব তেতো মতোই খেতে, কিন্তু খাই। যাই হোক, তো এই জলটা খেয়ে নিলাম। নিয়ে এরপর এখন আমি ফ্রেশ হয়ে চলে এলাম প্রথমেই ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা এখন মুছে নেব। আর যেহেতু বৃহস্পতিবার, তাই ঠাকুরের বাসনও সব মেজে নিতে হবে। ঠাকুর ঘরটা পরিষ্কারই করে নিই। সকাল থেকেই জাঁকিয়ে শীত পড়েছে। 25শে ডিসেম্বর হলেও আমরা আজকে কোথাও ঘুরতে যাচ্ছি না, কিছুদিন পরে আবার ঘুরতে যাব। তো এটা কাকিমার কেক, কাল রাতে মাকে কেক দিয়ে এসেছে সৌরভ। আর এখন আমরাও চা দিয়ে একটু কেকই খাবো। এদিকে চাও বসিয়ে দিয়েছি। তো চা খাওয়ার আগেই যেখান থেকে আমার এই ক্রিসমাস ট্রিগুলো ছিল, এগুলো নাবিয়ে একটুখানি টেবিলে সাজিয়ে রাখলাম। 1 জানুয়ারি পর্যন্ত থাকবে, আবার যেখানের জিনিস সেখানেই রেখে দেবো। তো এখন একটুখানি কেক দিয়েই চা খেয়ে নিলাম। চাটা খেয়ে তারপর চলে এলাম পুজো সেরে নেব। সৌরভও ফুল নিয়ে চলে এসেছে। আজকে ফুলের মধ্যে আম পাতা, বেলপাতা, তুলসী পাতা কিছুই দেয়া নেই, অন্য সময় দেওয়া থাকে। তো আমি বললাম ঠিক আছে গাছ থেকেই তুলে নিই। এখানে আমার খুব সুন্দর একটা বেল গাছও হয়েছে, প্রয়োজন মতো আমি পাতা তুলে নিই। আর দূর্বাও আছে, আম পাতাও আছে, আর তুলসী পাতাও বাড়িতে আছে অনেক। চলে এলে?
ঘড়ির কাঁটা এখন সকাল 9টা, পুজোটা সেরে নিলাম। আর সকালবেলায় যে রোদটা উঠেছে একদম আমার ঠাকুর ঘরে এসেই পড়েছে এই জানালাটা দিয়ে। এরপর ব্রেকফাস্টটা করে নিলাম। এখানে রয়েছে শসা কুচি, টক দই, এখানে কিছু তরমুজ আর ডিম সিদ্ধ।
তুমি বসো বসো, জামা পরিয়ে দিই, বসো বসো বসো। গুড বয়, চলো জামাটা পরিয়ে দিই। দাঁড়াও, ওরকম করলে কি করে পরাবো? বসো, দাঁড়াও। হয়ে গেছে রোমিও, জামা পরেছ?
রোমিও এখন ডিম খাচ্ছে। এরপর আমি যাব একবার ও বাড়িতে। এখানে শাশুড়ি মা রান্না করছে, তারপর গল্পই করছিলাম। একটুখানি ছাদে উঠলাম, ছাদে বেশ ভালোই রোদ উঠেছে বেলা হওয়ার সাথে সাথে। আর এখানে আমার দেওরের কিছু পায়রা রয়েছে, তো সেই পায়রাগুলোই এখন দেখছি। কিছু পায়রা এখন সকালবেলায় উড়ে গেছে, মানে চলে যায়, ওরা আবার সন্ধ্যাবেলায় ফিরে আসে, তো আর কিছু আছে। আর এখানে এরা চলে আসে রোজ সকালে বিস্কুট খাওয়ার জন্য, তো বিস্কুট দিচ্ছে এখন।
রোমিও এসো, ওখানে বসে থেকো নি, চলে এসো ছাদে, ছাদে চলে এসো, এসো।
এরপর এখন দুপুর 1:30, তো আমরা এখন আবার ও বাড়িতে যাচ্ছি, একসাথে সবাই ছাদে ভাত খাবো। আমি, সৌরভ, আমার শাশুড়ি মা, দেওর সবাই মিলে ছাদে ভাত খাবো একসাথে।
অন্য যে কোনো দিনের থেকে এরকম 25শে ডিসেম্বর, আক্ষিন, 1 জানুয়ারি, কোনো কিছু স্পেশাল এরকম শীতকালে দিন হলে সেই দিনগুলোই বেশ কলা পাতায় ভাত খেতে সবাই মিলে ভালোই লাগে। সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে নিয়েছি, যাবো একবার বাপের বাড়ি। এখানে রোমিও খুব ঘুমোচ্ছে একদম, কোনো সাড়া শব্দ কিচ্ছু নেই। এত ঠান্ডা পড়েছে তো ও ঘুমিয়ে পড়েছে। আর এসে দেখলাম মা এখানে সমস্ত কিছু রেডি করছে, আর তুলিও এসেছে, দিদিও এসেছে, সবাই মিলে এখানে গল্প হচ্ছিল। গল্প হতে হতে তারপর মা গরম গরম চিকেন পকোড়া দিল, সেটাই খাচ্ছিলাম। মাও এখন চিকেন কষা দিয়ে গেল, চিকেন কষা খাচ্ছি। আর রাতে এখানেই ডিনারটা করব। দিদিও এসেছে, এখানে গল্প করছি। ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.